আসসালামু আলাইকুম। আপনাদের কাছে আসলাম বিজয় বাজারের পণ্য নিয়ে, হারপিক। এই হারপিক পাবেন আপনারা খুব চিপ রেটে এবং সর্বনিম্ন রেটে। বিজয় বাজারের পণ্য কিনে হন ধন্য।
বাবু, তোমার নাম কি?
আমার নাম দেওয়ান শালিফ।
তুমি কি বিজয় ইসলামিয়া মাদ্রাসাত পড়ার কি ইচ্ছুক আছো?
হ্যাঁ। হ্যাঁ।
ও, আমাদের এই বিজয় ইসলামিয়া মাদ্রাসার ওয়াজ মাহফিল হবে ডিসেম্বর মাসে 5 তারিখে, তোমরা কি যাবা?
হ্যাঁ।
সবাই যাব।
ও, এখানে এই পূর্ণ জিনিস আমরা এলাকায় কম রেটে, তোমাদের আম্মুরা আছে না, যারা 95 টাকা দামের হুইল আমরা 90 টাকা দিয়ে আমরা দেই, বুঝছো?
হ্যাঁ।
এখানে অর্ডার দিয়ে আপনারা কিনতে পারবা।
হ্যাঁ।
কি বিজয় ইসলামিয়া মাদ্রাসা 20-25 জন ছাত্র দরকার, এখানে ঠিক করবেন, আমরা এখানে পড়া স্টার্ট চালু করব 25 জন হলেই। তুমি কি করছো? 25 জন কি পাওয়া যাবে এলাকায়?
হ্যাঁ, পাওয়া যাবে 25 জন।
তে তুমি কি ইচ্ছুক আছো?
হ্যাঁ।
তোমার কয় ভাই বোন?
এক ভাই এক বোন।
মাদ্রাসা দিছ বোনে?
না, বোনের বিয়ে হয়েছে।
আচ্ছা।